আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একুশ ডিসেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উপাসনাস্থলে আর মন্দির খোঁজা উচিত নয় বললেন মোহন ভাগবত। রাম মন্দির বানিয়ে কেউ হিন্দুর নেতা হতে পারেন না, বুঝিয়ে দিলেন সংঘ প্রধান। স্বাগত বিরোধীদের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পুলিশি আতিশয্যের বিরুদ্ধে শ্রীভূমিতে কংগ্রেসের বিক্ষোভ ধর্ণা। শ্রীভূমির ভোটার তালিকার সংশোধনীর খোঁজ নিলেন অবজারভার। লুয়াইরপুয়া মণ্ডলের নয়া সভানেত্রী শম্পারানী, পাথারকান্দিতে বহাল শশীবাবু। এবং সর্বশেষ খবরটি হল, সোনাই মণ্ডল বিজেপির নয়া সভাপতি অশোক। এবারে শুনুন বিস্তারিত খবর। রাম মন্দির হিন্দুদের আস্থার বিষয়। রাম মন্দির নির্মাণ হওয়া উচিত বলে বিশ্বাস করতেন হিন্দুরা। তাই বলে কেউ রাম মন্দির নির্মাণ করে হিন্দুদের নেতা বনে যাবেন এমনটা ভাবা উচিত নয়। রাম মন্দির মামলাকে হাতিয়ার করে দেশে ক্রমবর্ধমান মন্দির মসজিদ বিতর্কে এমনটাই প্রতিক্রিয়া সংঘ প্রধান মোহন ভাগবতের। পুনেতে এক অনুষ্ঠানকে সম্বোধন করতে গিয়ে এই মন্তব্য করেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রধান। তার এই মন্তব্যের নেপথ্যে মোদি যোগীদের প্রতি বড় বার্তা বলেই মনে করছেন তত্ত্বাভিজ্ঞ মহল। কংগ্রেস, সমাজবাদী পার্টি, আরজেডি, তৃণমূল ভাগবতের এই বক্তব্যকে স্বাগত জানিয়ে বলেছে, সংঘের অনুগামী শাসক দলের নেতাদের বোধোদয় হলেই হয়। উত্তরপ্রদেশের সম্বল, রাজস্থানের শাহী জামা মসজিদ নিয়ে বিতর্কের আবহেও ভাগবতের এই বক্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, নতুন কোন স্থানকে নিয়ে রাম মন্দির ধাঁচে বিতর্ক খুঁচিয়ে তোলা কোনো মতেই সমর্থনযোগ্য নয়। পাশাপাশি তিনি বলেছেন, অন্য কোনো ধর্মের বিশ্বাস বা উপাসনার স্থানকে ঘৃণা বা বিশ্বাস করা সনাতন শিক্ষার সঙ্গে কখনোই সাযুজ্যপূর্ণ নয়। ভারতে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু নেই। সংঘের এই অবস্থানের কথা স্মরণ করিয়ে দিয়ে মোহন ভাগবত বলেছেন, সব ধর্ম বিশ্বাসকে সমান মর্যাদা দিয়ে ভারতকে বিশ্বগুরু হয়ে উঠতে হবে, বিশ্বশক্তি নয়। ভাগবতের ভাষায়, অযোধ্যায় রাম মন্দির নির্মাণের পর অনেকেই ভাবতে শুরু করেছেন তারা এ ধরনের বিবাদ তৈরি করে নিজে হিন্দু নেতা হিসেবে প্রতিষ্ঠা পাবেন। সংঘ প্রধানের এহেন তির্যক মন্তব্য আদতে নাম না নিয়ে নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথের মতো রাজনৈতিক নেতাদের কটাক্ষ বলেই মনে করছেন বিশ্লেষকদের একাংশ। ভাগবত এদিন আরো বলেন, দেশে সৌহার্দ্যের এমন পরিবেশ গড়ে তুলতে হবে যা গোটা বিশ্বের জন্য অনুকরণীয় হয়। ভারত বিশ্বগুরু হতে চায়, বিশ্বশক্তি নয়। কারণ আমরা দেখেছি সুপার পাওয়ার হওয়ার মানুষেরা কেমন স্বার্থপর হয়ে ওঠে। কিন্তু ভারতকে বিশ্বগুরু দেখতে চায়, শান্তি সৌহার্দ্যের নয়া পথ দেখাবে বিশ্বকে। বহুত্ববাদের জোর দিয়ে তিনি বলেন, এ দেশে একমাত্র যেখানে রামকৃষ্ণ মিশনে ক্রিসমাস উৎসব পালন করা হয়, কারণ আমরা হিন্দু, আর এমন সহিষ্ণুতা শুধু হিন্দুত্বেই বিদ্যমান।
মন্দির মসজিদ বিতর্কে ক্ষোভ ব্যক্ত করে সংঘ প্রধান আরো বলেন, ভারতে সম্প্রীতি বজায় রয়েছে একথা দুনিয়াকে বোঝাতে গেলে আমাদের একটি মডেল তৈরি করতে হবে। রাম মন্দির নির্মাণের পর কিছু কিছু মানুষ ভেবে ফেলেছেন বিভিন্ন জায়গায় এভাবেই মন্দির মসজিদ ইস্যু তৈরি করে নাম কামাতে পারবেন, হিন্দু নেতা হতে পারবেন। এই প্রবণতা মেনে নেওয়া যায় না। ভাগবত মনে করেন, হিন্দুদের আস্থার জুড়েই রাম মন্দির নির্মাণের নির্দেশ মিলেছিল। কোন স্থানের নাম উল্লেখ না করেই মোহন ভাগবতের প্রশ্ন, এক এক দিন এক এক জায়গায় এ ধরনের ইস্যু কেন সামনে আনা হচ্ছে? কারা এই ইস্যুগুলো তোলার অনুমতি দিচ্ছে? দেশে বহু এলাকাতেই মসজিদের জায়গায় মন্দির ছিল বলে দাবি করে বিভিন্ন আদালতে একাধিক মামলা দায়ের হয়েছে। বহু ধর্মীয় স্থানে এ মর্মে সমীক্ষারও নির্দেশ দিয়েছে অনেক আদালত। এই আবহে মোহন ভাগবতের এহেন মন্তব্য আগুনে ঘি পোড়া বলে মনে করছে অনেকেই। যদিও সংঘ প্রধানের মুখে কোনো বিশেষ ধর্মীয় স্থানের নাম উল্লেখ করা হয়নি। তিনি বলেছেন, এখন সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হয়। এই ব্যবস্থায় জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে, যারা সরকার চালায়। আধিপত্যের দিন চলে গিয়েছে, সংখ্যালঘুকে সংখ্যাগুরুকে সবাই এখানে সমান। এটাই বিশ্বগুরু ভারতের ঐতিহ্য। মোহন ভাগবতকে সমর্থন জানিয়েছেন অযোধ্যা রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। তার কথায়, সাম্প্রদায়িক অশান্তি তৈরি করে হিন্দুদের নেতা হওয়া যায় না। দেশে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠার মাধ্যমে প্রকৃত রামরাজ্য ফিরিয়ে আনতে হবে। প্রসঙ্গত, একের পর এক মসজিদ ঘিরে বিবাদ এবং আদালতের সমীক্ষার নির্দেশ ঘিরে অশান্তির মুখে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে সম্প্রতি। গত বারো ডিসেম্বর শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ বলেছে, আদালত আপাতত এ ধরনের কোনো মামলা গ্রহণ করতে পারবে না। বর্তমান মামলায় রায়দানও স্থগিত রাখতে হবে। এহেন পরিস্থিতিতে পুনের অনুষ্ঠানে সংঘ প্রধানের বক্তব্য তাতে নয়া মাত্রা যোগ করল। যদিও অনেকেই পাল্টা প্রশ্ন তুলেছেন, ভাগবত এতদিন মুখ খুলেননি কেন? আরএসএস সূত্রে বলা হচ্ছে, সংঘ প্রধান আগেই মসজিদের নিচে মন্দির খোঁজার অভিযানের বিরুদ্ধে মুখ খুলেছেন। তবে আরএসএস তাদের অনুমোদিত সংগঠনগুলির কাজকর্মে হস্তক্ষেপ করে না, সংগঠনের অবস্থান তাদের জানিয়ে দেওয়া হয় মাত্র। অপরদিকে শ্রীভূমি জেলার চারটি বিধানসভা নির্বাচন কেন্দ্রের চলতি ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধনীর অগ্রগতি সম্পর্কে খোঁজ নিলেন রাজ্যের সাধারণ প্রশাসন ইত্যাদি বিভাগের আয়ুক্ত ও সচিব তথা শ্রীভূমি জেলার electoral roll observer M S Manivannan. শুক্রবার বিকেল চারটায় শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, প্রশাসনিক কর্মকর্তা ও রাজনৈতিক দলের কর্মকর্তাদের উপস্থিতিতে জেলার ভোটার তালিকার চলতি বিশেষ সংক্ষিপ্ত সংশোধনীর অগ্রগতি নিয়ে আলোচনা করতে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্ত, নির্বাচন আধিকারিক রৌশিনুল আলম, নিলামবাজারের চক্র আধিকারিক জনাতন বাইপেই, রামকৃষ্ণনগরের চক্র আধিকারিক সৌভিক দত্ত, শ্রীভূমির চক্র আধিকারিক জয় ক্রিস্টিনা, পাথারকান্দির চক্র আধিকারিক বলিন বি বোলারি, সহকারী আয়ুক্ত মানস প্রতিম বংজং এবং রাজনৈতিক দলের পক্ষে বিজেপি দলের জেলা সাধারণ সম্পাদক দিলীপ কুমার দাস, আম আদমি দলের জেলা সভাপতি শাহিনুল হক, অগপ দলের সাধারণ সম্পাদক আব্দুল মালিক চৌধুরী, এআইইউডিএফ দলের সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম চৌধুরী, সমাজবাদী দলের সভাপতি গোপাল চন্দ্র পাল, কংগ্রেস দলের গৌরাঙ্গ দে ও সাধারণ সম্পাদক আশোক উদ্দিন প্রমুখ অংশগ্রহণ করেন। সভায় নির্বাচন আধিকারিক জানান যে শ্রীভূমি জেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে এক হাজার নিরানব্বই। উনিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত মোট ভোটার রয়েছেন নয় লক্ষ বাহান্ন হাজার বত্রিশের মধ্যে পুরুষ চার লক্ষ বিরাশি হাজার ছয়শো ছাপ্পান্ন জন, মহিলা চার লক্ষ উনসত্তর হাজার তিনশো ছিয়াত্তর জন, দিব্যাঙ্গ ভোটার দশ হাজার দুশো সাতাশ জন এবং পঁচাশি বছরের ঊর্ধ্বের সাত হাজার নশো ছেচল্লিশ জন ও একশো বছর ঊর্ধ্বের একশো নয় জন ভোটার রয়েছেন। এতে জানানো হয়, চলতি ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধনীতে উনত্রিশ অক্টোবর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত দাবি আপত্তি, নাম সংযোজন ইত্যাদির জন্য তেরো হাজার একশো আটটি ফর্ম জমা পড়েছে, যার যাচাই প্রক্রিয়া চলছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে পাঁচ জানুয়ারি। এদিনের সভায় ইলেকটোরাল রুল অবজারভার বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তাদের মতামত শুনেন। এতে তিনি চলতি ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধনীর অগ্রগতি সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন। অপরদিকে সোনাই মণ্ডল বিজেপির নয়া সভাপতি নির্বাচিত হয়েছেন অশোক কুমার গোয়ালা। শুক্রবার সোনাই মণ্ডল কার্যালয়ে নতুন সভাপতির নাম ঘোষণা করেন বিজেপির মণ্ডল রিটার্নিং অফিসার অমরেন্দ্র পাল। এ নিয়ে আয়োজিত সভায় নতুন সভাপতিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান দলীয় কর্মকর্তারা। সভায় নতুন সভাপতি অশোক কুমার গোয়ালা দলীয় কাজকর্মে সবার সহযোগিতা কামনা করেন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিদায়ী সভাপতি ভজন সেন, প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, প্রাক্তন সাধারণ সম্পাদক দীপু কুমার দাস, সংখ্যালঘু মোর্চার জেলার প্রাক্তন সভাপতি বাহারুল ইসলাম রবুইয়া, রামকৃষ্ণনাথ সহ অন্যান্যরা। অপরদিকে শুক্রবার শ্রীভূমি জেলার বিজেপির মণ্ডল সভাপতির নাম ঘোষণা করা হলো। পাথারকান্দি কেন্দ্রের লুয়েরপুয়া মণ্ডলের নয়া সভানেত্রী হন শম্পারানী চৌধুরী ও দ্বিতীয়বারের মতো পাথারকান্দি মণ্ডল সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন শশীবাবু সিনহা ওরফে মাণিক্য। শম্পারানী দীর্ঘ বারো বছর সভাপতির পদে নিয়োজিত থাকা ঋষিকেশ নন্দীর স্থলাভিষিক্ত হন। এতে শুক্রবারের সভায় লুয়াইরপুয়াতে নবাগত মণ্ডল সভানেত্রী শম্পারানী চৌধুরীকে বরণ করার পাশাপাশি প্রাক্তন সভাপতি ঋষিকেশ নন্দীকে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়। এতে নন্দীবাবুর বিদায়বেলা পুরসভা একদিকে বিমর্ষ হয়ে ওঠে, কেননা ঋষিকেশ নন্দী দলের দুর্দিনে সংগঠনের হাল ধরে তৃণমূল স্তরে দলের প্রচার ও প্রসার ঘটিয়েছেন, তা আজ জোরগোলায় স্বীকার করেন দলের বরিষ্ঠ কার্যকর্তারা। দলের কর্মীরা কংগ্রেসের দাপটে সামনে বেরিয়ে দলীয় কাজ করতে দস্তুর মতো ভয় পেতেন। এমন পরিস্থিতিতে ঋষিকেশবাবু বটবৃক্ষের মতো দাঁড়িয়ে সীমিত সংখ্যক কার্যকর্তাদের দলের সাংগঠনিক স্থিতি মজবুত করতে মনে প্রাণে কাজ করে গেছেন।
এদিকে দ্বিতীয়বারের মতো পাথারকান্দি মণ্ডল সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন শশীবাবু সিনহা ওরফে মাণিক্য। এ নিয়ে বেজায় উৎফুল্লিত মণ্ডলের পদাধিকারী সহ তৃণমূল স্তরের কর্মীরা। অপরদিকে পুলিশি আতিশয্যের বিরুদ্ধে শ্রীভূমিতে কংগ্রেসের বিক্ষোভ ধর্ণা। রাজভবনের সামনে কংগ্রেস কর্মীদের উপর পুলিশি আতিশয্যের প্রতিবাদে শুক্রবার শ্রীভূমি শহরে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করে জেলা কংগ্রেস। সকাল সাড়ে দশটায় জেলা আয়ুক্তের কার্যালয়ের কাছে থাকা ধর্ণা সেরে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন জেলা কংগ্রেসের পদাধিকারী সহ অন্যান্যরা। আসাম সরকারকে স্বৈরাচারী বলে আখ্যায়িত করেন কংগ্রেস নেতৃত্ব। বলা হয়, বর্তমান বিজেপি সরকারের শাসনে রাজ্যে গণতন্ত্র বিপন্ন, জনগণের সমস্যা নিয়ে আওয়াজ তুললেই পুলিশকে পেছনে লাগিয়ে দেওয়া হয়। ধর্নাস্থলে বসে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী বলেন, অগ্নিগর্ভ মণিপুরের সমস্যা, এক দেশ এক নির্বাচন এবং প্রিপেড স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেসের রাজভবন চলো আন্দোলনে পুলিশি আতিশয্যে দলীয় এক কর্মীর মৃত্যু ঘটে। এই ঘটনা রাজ্যে বিদ্যমান অরাজকতার জ্বলন্ত উদাহরণ বলে উল্লেখ করেন তিনি। ক্ষোভ ব্যক্ত করে বলেন, প্রায় দেড় বছর থেকে অশান্ত মণিপুর জ্বলছে। প্রধানমন্ত্রী একবারও মণিপুর গিয়ে মানুষের খোঁজ নেননি, কিন্তু সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনবার মণিপুর গিয়ে মানুষের সুখ দুঃখের খোঁজ নিয়েছেন। তিনি প্রধানমন্ত্রীর মণিপুরে না যাওয়ার জন্য কঠোর সমালোচনা করে বলেন, এই পাহাড় রাজ্য ভারতের অংশ, এই রাজ্যকে এভাবে জ্বলতে দেওয়া উচিত নয়। তিনি সেখানে শান্তি ফেরাতে বিশেষ পদক্ষেপ গ্রহণের দাবি জানান। রজত চক্রবর্তী বলেন, মানুষ এমনিতে বিদ্যুৎ যন্ত্রণায় নাজেহাল, এই শুকনো মরশুমে বিদ্যুতের নিশ্চয়তা নেই, আর বর্ষার কথা না বলাই ভালো। বলেন, যেখানে মানুষের চাহিদা মেটাতে ব্যর্থ বিদ্যুৎ বিতরণ কোম্পানি, সেখানে প্রিপেড স্মার্ট মিটার লাগানোর উদ্দেশ্য কি হতে পারে? সাধারণ মানুষ সরকারের দৃষ্টি আকর্ষণ করে বারবার স্মার্ট মিটারের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কিন্তু সরকার জনগণের কোনো কথাই কানে তুলছে না। জনগণের ভোটে নির্বাচিত সরকার জনগণের উপর বোঝা চাপিয়ে দিচ্ছে। তিনি এর তীব্র বিরোধিতা করে বলেন, আগামীতে এই সরকারের উপর আর জনগণ ভরসা করবেন না, গণতান্ত্রিক পদ্ধতিতে এদের ক্ষমতা হরণ করবেন জনতাই। এদিনের ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সহ সভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ, সাধারণ সম্পাদক শাহাদত আহমেদ চৌধুরী, সহ সভাপতি বিশ্বজিৎ ঘোষ, আব্দুল হাকিম চৌধুরী, কবির আহমেদ, মহিদুল ইসলাম চৌধুরী সহ আরো অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।